হ্যাঁ, শুরুতে শান্ত এবং বিষণ্ণ টোন। HawaiiI দ্বীপের এই ছোট্ট শহরটা ছিল নিখুঁত। প্রতিটি রাস্তা, প্রতিটি কোণা মানুষের হাসি আর কোলাহলে ভরা। বাজারের ডাক, গাড়ির হর্ন আর ঠান্ডা সমুদ্রের বাতাস, সবকিছু যেন জীবনের আনন্দে মাখা এক স্বর্গ। হঠাৎ বিপর্যয় এবং বিষাদের টোন। কিন্তু এক রাতেই বদলে গেল সব। একটি বিকট শব্দ, মাটি কেঁপে উঠল, জানালা ভেঙে পড়ল, রাস্তা ফেটে গেল। মাউনালোয়ার অন্তঃস্থল থেকে লাভার অগ্নিঝড় ছুটে এলো। লাভা ছুটে চলল শহরের দিকে। ঘরবাড়ি, গাছপালা সব মুহূর্তেই আগুনে গ্রাসিত হল। বাতাসে ছড়িয়ে পড়ল বিষাক্ত সালফার ডাইঅক্সাইড। মানুষের শ্বাস কষ্টকর হল, চোখ জ্বলে উঠল। গভীর শোক এবং বিষাদের টোন। শত বছরের স্মৃতি, ইতিহাস এক রাতে সবকিছু পরিণত হল ছাই আর ভাঙা স্বপ্নে। যে শহর একসময় ছিল হাসি আর আনন্দের প্রতীক, আজ সেখানে নিস্তব্ধ ধ্বংসস্তূপ আর ছাই ছাড়া কিছু নেই। প্রকৃতির শক্তির সামনে আমরা কত ক্ষুদ্র, কত অসহায়, এটাই তার প্রমাণ।